Saha enterprise and engineering, আমাদের কোম্পানির ঠিকানা নদিয়া পলাশী কালীগঞ্জ দাসপাড়া, ব্র্যান্ডেড নাম সেমো। এটা হচ্ছে আমাদের গুয়াহাটি পাঞ্জাবাড়ি, এটা ব্রাঞ্চ অফিস। আমাদের মেন ম্যানুফ্যাকচারিং কোম্পানি হচ্ছে নদিয়া পলাশিতে। আমাদের ব্রাঞ্চ অফিস আরও দু জায়গায় আছে, শিলিগুড়ি হাকিমপাড়া, হাওড়া উলুবেড়িয়াতে আছে আমাদের কলকাতায়। তা এই কোম্পানি থেকে আমাদের এই গুয়াহাটি ব্রাঞ্চ অফিস থেকে একটা মেশিন গেল। সে মেশিনটা হচ্ছে 16 পাতি তেলের মেশিন, সর্ষের তেলের,
12 বছর।
12 পাতির আমাদের, সরি 12 পাতির হচ্ছে সর্ষের তেলের মেশিন। তা এই স্যার হচ্ছে আমাদের মেশিনটা কিনেছে। তাও মেশিনটা দেখাচ্ছি, এই যে মেশিনটা 16 পাতির মেশিন, এটা এই 12 পাতির, সরি 12 পাতির machine. Saha enterprise and engineering, আমাদের কোম্পানির ঠিকানা নদিয়া পলাশী কালীগঞ্জ দাসপাড়া, ব্র্যান্ডেড নাম সেমো। এটা হচ্ছে গুয়াহাটি পাঞ্জাবাড়ি ব্রাঞ্চ অফিস। আচ্ছা দাদা নমস্কার, আপনার নাম?
হ্যাঁ, রফিকুল খান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার অ্যাড্রেস মানে আপনার ঠিকানাটা কি আছে?
রফিকুল খান। Assam Kokrajhar district, Gossaigaon sub division, Burichatan 2 নম্বর।
আচ্ছা আচ্ছা, আপনার যে মেশিনটা আপনি ঠিকঠাকভাবে সব কিছু বুঝে নিলেন তো, যে 12 পাতে যে তেলের মেশিনটা কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার ব্যবহার ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
আচ্ছা, আপনার এই মেশিন সর্ষে তেলের মেশিনটা আশা করি মানে খুব ভালো দারুণ কাজ সার্ভিস দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ওটা তো ইউজ করলে বুঝতে পারবো।
ওই নিয়ে কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় আপনি ব্রাঞ্চ অফিসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, অফিসে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
নমস্কার।
গাড়িতে যাও, যাও গাড়ি,
Saha enterprise and engineering, আমাদের কোম্পানির ঠিকানা নদিয়া পলাশী কালীগঞ্জ দাসপাড়া, ব্র্যান্ডের নাম সেমো। এই যে গাড়ি চলে এসছে,
মানে নমস্কারের অ্যান্সার দিতে পারলাম না, ঠিক আছে, তার জন্য
ঠিক আছে, এই গাড়ি চলে এসছে, গাড়িতে লোড হবে মেশিনটা।
বলা বারণ আছে, নমস্কার বলা লাগে না আর কি।
আপনাদের এবার তুমি করো, আমি মেশিনটা তুলে দিই,
হয়ে গেছে।
গুড ইভিনিং।
মেশিনটা তুলে দিই তুমি।
এইটোৱে মানে একেবাৰে বাছত উঠাই দিব লাগব। হ্যাঁ,
আচ্ছা
বাছত তাতে নামান ধৰি ধৰি কিনে উঠাই দিম আৰু।
এ তো সবই বলে, এ তো সব বলে, এ তো সবই বলে, সব বলে।
চলো বেরো, তুমি আগে বেরো, এদিক ঠিক আছে, চলো।
বাদে বল,
তলে ধরা লাগবো ওখানে দেখতে
ধরতে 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 পারবে না একা, ও দেখে মনে হয় তাই, বহুত ভারী है ও সাইড মে।
ভারী আছে না?
খেল এটা। এটা থৈ দিলে হ'ব।
তাহলে শুয়ে দাও, শুয়ে দাও। হুম হুম হুম, ওরকম শুয়ে দাও, ওরকম শুয়ে দাও।
হারিয়ে সাইকেল।
किस चीज़ का है ये?
oil का 12 पत्ती।
सरसों जो पिसता है।
हाँ हाँ हाँ,
এটার মানে ওই যে এটা দিলা না,
কোনটা?
বেল্ট।
ওটার উপরে যে রাখা লাগবে এটা।
না না, ওটা হপার ওইটুকুনি থাকে ওটা।
ওইটা ওইটুকু।
16 পাতি থাকে বড়।
না না, ওটা ওইটুকু থাকে তো, ছাঁকনিটা লাগবে না?
না ছাঁকনি না, ওটা নেট আপনাকে ওখানে লাগাতে হবে।
তো নেটটাই।
হ্যাঁ, নেটটা ওটা আপনাকে লাগাতে হবে, ওটা আমরা দিয়ে ওটা আপনি যেই কন্টেনার নেবেন তো সেই কন্টেনার মাপে ওই জালি নেট বানিয়ে নেবেন।
বানাতে হবে।
হ্যাঁ, জিরি জিরি নিয়ে জালি হবে দিয়ে যাবেন।